Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার ছাদ বাগানের ভিডিও নিয়ে আসলাম। এর আগের যে ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে আমি দীঘাতে বেড়াতে গেছিলাম, তারই ভিডিওগুলো একে একে আমি সমস্ত কিছু শেয়ার করেছি। তবে অনেক দিন পরে আবার আজকে একটা ছাদ বাগানের ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আমাকে এরকম দেখে হয়তো ভাবছেন আমি কেমন পাগলির মতো এসে ক্যামেরার সামনে কথা বলছি। আসলে এর আগে আমাদের ওষুধ ছিল, তো আবার সেটা তো কাটিয়ে তো দীঘা থেকে বেরিয়ে এসেছি। দীঘা থেকে আসার পরে আবার আর একটা ওষুধ পড়েছে, তো তারই পালনই চলছে আর কি। তো সেই জন্য আর কি আমাকে এরকম লাগছে দেখতে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা স্টার্ট করি।
শীতের সমস্ত ফুলগুলো তো প্রায় শেষ হয়ে গেছে, আর এই যে আমার বাগানের তো এই অবস্থা। তো শীতের ফুলের গাছগুলো একে একে সমস্তগুলো সরিয়ে রেখে এবার গরমের গাছগুলো সব রিপোর্টিং করব। আবার নতুন করে গরমের গাছগুলো সেজে উঠবে। শীতের ফুলগুলো যখন প্রায় শেষের দিকে, তখন যেন আর সময় কাটছিল না যে কবে ঠান্ডাটা যাবে, গরমের আভাস কবে পড়বে, আর কবে যে আমি গরমের গাছগুলো রিপোর্টিং প্রুনিং করব, আর তারপর আবার নতুন করে সেজে উঠবে গাছগুলো, কবে যে দু চোখ ভরে দেখব, সেই অপেক্ষাতেই ছিলাম। অবশেষে ফেব্রুয়ারি মাস চলে এসেছে, আর আমি একদম সর্বপ্রথম অ্যালোভেরাটাই রিপোর্ট করে নিচ্ছি। কিছু কিছু গাছ আছে যেগুলো একটা গাছ লাগালে সেই গাছ থেকে অসংখ্য চারা গাছ জন্মায় এবং অসংখ্য গাছ তৈরি হয়ে যায়। সেরকমই গাছের মধ্যে একটা গাছ যেমন অ্যালোভেরা। তো অ্যালোভেরা আমি দুটো মতো লাগিয়েছিলাম, তার মধ্যে আমি তখন ভালো করে যত্ন জানতাম না গাছপালার, তো তার মধ্যে একটা বেঁচে ছিল আর একটা পুরো নষ্ট হয়ে গেছিলো, পচে গেছিলো, অতিরিক্ত জল দিয়ে ফেলেছিলাম। তো সেইটা থেকেই আজকে আমার কাছে অনেক অ্যালোভেরা গাছের চারা আছে। তো সেগুলোকে প্রতিস্থাপন করার জন্য আমার কাছে কোনো পাত্র নেই। তো আর কি করব, ওই গ্রো ব্যাগ, তারপর হচ্ছে দইয়ের হাঁড়ি, এইসব ছোটো ছোটো জিনিসের মধ্যে এক একটা অ্যালোভেরা গাছ বসিয়ে রেখে দিয়েছি। সবগুলো তো আর একসাথে লাগানো সম্ভব না, কারণ অনেক পাত্রের প্রয়োজন। তো আপাতত দুটো পাত্র খালি হয়েছে, শীতের গাছ ছিল, তো সেই শীতের গাছগুলো তুলে ফেলে দিয়ে সেই দুটো টবে আমি দুটো অ্যালোভেরা গাছ আজকে প্রতিস্থাপন করে দিচ্ছি, মানে রিপোর্টিং করে দিচ্ছি। তো প্রথম গাছটা আমার কিছু মাটি আগে থেকেই ছিল একটা প্যাকেটের মধ্যে ভরা, তো অন্য গাছ লাগিয়েছিলাম, তার থেকে কিছু মাটি বেঁচেছিল, সেই মাটিটা দিয়ে আমি প্রথম গাছটা লাগিয়ে নিয়েছি, তাও ওটাতে এখনও মাটি দিতে হবে। আর এইটা সেকেন্ড যেটা, সেই গাছটা দেখুন, ওই যে কোটোটা থেকে আমি তুলেছি সেই কোটোটার সাইড দিয়ে কীরকম শ্যাওলাতে পুরো ভর্তি হয়ে গেছে, আর পুরো মাটিটা চারিদিকে একটা কোটোর আকৃতি নিয়ে নিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এখন গাছটা বসিয়ে দিচ্ছি।
এই দুটো গাছই আমি প্রতিস্থাপন করব অ্যালোভেরার, আর বাদবাকিগুলো যেমন আছে তেমনই থাকবে। তো এই দুটো গাছ আলাদা করে প্রতিস্থাপন করার একটাই কারণ, কারণ এই দুটো গাছকে আমি একটু বড় আকৃতি দিতে চাই আর কি, মানে এর গোড়ায় যে চারা গাছগুলো পরে জন্মাবে সেগুলো তুলে তুলে ফেলে দেবো, আর গাছগুলোতে কন্টিনিউ খাবার দেবো নিয়ম করে করে, তাহলে এর লিফগুলো খুব বড় বড় হবে এবং গাছটাও অনেক বড় হয়ে যাবে। তো আমার ভীষণ ইচ্ছে আছে, আমি অনেক ভিডিওতে দেখি খুব বড় বড় অ্যালোভেরা গাছগুলো মানে ফুল দিচ্ছে, তো জানি না আমার সেই চেষ্টাটা সফল হবে কিনা। তবে এখন আপাতত একটা পাটকাঠি গুঁজে দিয়ে এই গাছটা একটু হালকা হেলেছিল, তাই সেটাকে সোজা করে দাঁড় করিয়ে দিলাম, কারণ অ্যালোভেরার পাতা যদি মাটির সাথে লেপ্টে থাকে তাহলে জল দিলে সেই পাতা থেকে পচন শুরু করে গাছটা পুরো মরে যাবে। তো রৌদ্র ছায়ার ব্যাপারটা মানে জানার জন্য আমি দুটো অ্যালোভেরা গাছ রৌদ্রের মধ্যে রেখে দিয়েছিলাম, প্রখর রৌদ্রে, যাতে রৌদ্রের এফেক্টটা গাছের উপর কেমন পড়ে সেটা দেখার জন্য। কিন্তু তার রেজাল্টটা কিন্তু ভীষণ খারাপ এসেছিলো, গাছ দুটো পুরো লাল হয়ে গেছিলো, মানে হলদেটে হলদেটে একটা ভাব হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আপাতত এই গাছ দুটো প্রতিস্থাপন করে এমন একটা জায়গায় রেখে দিয়েছি যেখানে হালকা রৌদ্র হালকা ছায়া থাকে, খুব একটা বেশি প্রখর রৌদ্রে রাখলাম না গাছগুলো। এখন দেখা যাক গাছগুলোর কেমন অবস্থা হয়। ওদিকে অ্যালোভেরা গাছগুলো প্রতিস্থাপন করে এদিকে আবার ছেলের বায়না মেটাতে চলে এসেছি। নতুন স্ট্রবেরি গাছে নতুন প্রথম যে ফলটা সেটার মানে নেওয়ার জন্য ওর ভীষণ বায়না। সকালবেলা থেকে সমানে বলে যাচ্ছে, মা আমাকে স্ট্রবেরিটা তুলে দাও আমি খাবো। তো খাবে তো নাই, এটা নিয়ে খেলা করবে সেটা জানি, তাই ওর বায়নাটা মেটাতে আসলাম। দেখুন স্ট্রবেরিটা তুলে ওর হাতে দিয়েছি, কত খুশি তাই না, অল্পতেই। এখন চলুন দেখে নেওয়া যাক আমার গরমে যে গাছগুলো ডরমেন্সিতে এতদিন ছিল এখনও পর্যন্ত আছে, পুরোপুরি ডরমেন্সি এখনও কাটেনি। তবে অনেক জবা গাছে না কুড়ি চলে এসেছে। ভাবছি সেগুলো কি প্রুনিং করব নাকি সেইভাবেই মানে রিপোর্ট করে রেখে দেবো, সেটাই ভাবছি। তো যাই হোক, আমার গরমের গাছগুলোর অবস্থা খুব খারাপ, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এদেরকে রিপোর্টিং এবং প্রুনিং করে দিতে হবে। আর যে গাছগুলোই আমি প্রুনিং বা রিপোর্টিং করব না, সেই গাছগুলো থেকে গোড়া থেকে হালকা করে মাটি সরিয়ে নিয়ে কিছু খাবার দিয়ে আবার মাটি চাপা দিয়ে তাদেরকে রোদ্রে রেখে দেব। এদিকে ডায়ান্থাসের ফুলগুলো এখনও আছে, এখনও ফুল দিয়েই যাচ্ছে, একটা দুটো চারটে এরকম করে ফুল দিয়েই যাচ্ছে। তো একই গাছে দুই রকম ফুল ফুটেছে, মানে দুটো কালারের, এটা হচ্ছে বেগুনি কালার আর একটা ফুটেছে যেটা হচ্ছে একদম রানি কালার।
অনেক অপেক্ষার পরে অবশেষে আমার কাঠগোলাপ গাছে এবছর ইনফ্লো দেখা দিয়েছে। আর সেই জন্য সর্বপ্রথম আমি গাছটাতে খাবার দিয়ে দিয়েছি, কারণ ফুলটা তোকে ফোটাতে হবে, কি কালার ফুল হবে সেটাও আমি জানি না।
যেহেতু এতদিন গাছটা ডরমেন্সিতে ছিল আর সমস্ত খাবার আমি শীতের আগে দিয়েছিলাম, শীতের মধ্যে তো কোনো খাবার দিয়েছিলাম না গাছের মধ্যে। আর যেহেতু ইনফ্লো এসছে সেই জন্য আর কি ওর খাবারের প্রয়োজন গাছটার, যার কারণে আমি প্রথম থেকেই গাছটাকে খাবার দিতে শুরু করে দিয়েছি। দেখা যাক কী কালার ফুল হয়, যে কালার ফুল হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এগুলো হলো কলার খোসা। কলার খোসা কুচি কুচি করে কেটে, বিশেষ করে পাকা কলার খোসা কুচি কুচি করে কেটে সেগুলোকে রোদ্রে শুকিয়ে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিই। যখন গাছের পটাশের প্রয়োজন হয় তখন সেই কলার খোসাগুলো জলে ভিজিয়ে রেখে, মানে একদিন মতো ভিজিয়ে রেখে সেই জলটা গাছের গোড়াতে দিলে গাছে যে পটাশিয়ামের যে চাহিদাটা সেটা পূরণ হয়ে যায়। কারণ কলার খোসা ভীষণ ভালো একটা সার গাছে ফুল ফল আনার জন্য। আমি অবশ্য এই গাছের পরিচর্যা সমস্ত কিছু কিন্তু ভিডিও দেখেই জানি। তো জানলেও আমি সেই জিনিসটা আগে কোনো একটা গাছের উপর অ্যাপ্লাই করি, সেই গাছটার কেমন রেজাল্ট দেখি, তারপরেই কিন্তু আমি সেই সারগুলো ব্যবহার করি। তো যেমন কলার খোসা, এটা আমার দুটো জবা গাছে ফুল আসছিল না দীর্ঘদিন ধরে। তো তারপরে আমি একটা ভিডিও দেখার পরে আমি এই কলার খোসা সারটা এইভাবে ইউজ করার পরে আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তারপর থেকে আমি এই কলার খোসাটাকে মানে কি বলবো সর্বক্ষণের সঙ্গী হিসেবে রেখে দিয়েছি গাছের ফার্টিলাইজার হিসেবে। আমার কালেকশানে বাগানবিলাস গাছ মাত্র দুটো রয়েছে, একটা হচ্ছে গাঢ় গোলাপি কালার আর একটা হচ্ছে হালকা গোলাপি কালার। তো গাঢ় গোলাপি কালার যেটা সেটা হচ্ছে সিঙ্গেল, আর যেটা হালকা সেটা হচ্ছে থোকা। তো আমার গাঢ় যে গোলাপি কালারটা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা ডালে ডালে খুব সুন্দরভাবে ফুলের কুড়ি দেখা দিয়েছে। আর এই যে যেটা থোকা, যেটা আমি এখন পরিষ্কার করছি, মানে ফুলগুলো শুকিয়ে গেছে, সেগুলো পরিষ্কার না করে দিলে তো আর যে ফুলগুলো আছে সেগুলো শোভা পাবে না, তো সেই কারণে আর কি পরিষ্কার করে দিয়েছি। কিন্তু প্রত্যেকটা শুকনো ফুলের নিচে নিচে দেখছি যে কুড়ি চলে এসেছে, তো খুব সাবধানে সাবধানে শুকনো ফুলগুলো থেকে আমি গাছটাকে পরিষ্কার করে দিলাম। এখন যেহেতু শীতকাল, সেই জন্য গাছের গোড়ার মাটি যতক্ষণ না শুকাবে ততক্ষণ জল দেওয়াটা ঠিক না। তো সেই কারণে গাছের গোড়াতে যখন আমি জল দিই ভীষণ বুঝে বুঝে দিই। সময়তে এমন হয় কিছু কিছু গাছের পাতা যখন নুইয়ে পড়ে তখন আমি জল দিতে শুরু করি, মানে বুঝতেই পারি না যে কোন গাছে জল দিয়েছি আর কোন গাছে জল দিইনি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লেগেছে আজকের ব্লগটা। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।